সবচেয়ে বেশি ভাইরাল, সবচেয়ে বেশি চলে, দামে খুব কম আছে। এই যে দেখেন একটা ডিজাইন, ঠিক আছে, বাজারের মধ্যে এগুলো অ্যাভেলেবেল। এই এটা হলো আপনার মোমবাটিক।
বাটিকের তো অনেকগুলো আইটেম আছে, এটা কি বাটিক বলে এটাকে?
হ্যাঁ, এই যে এটা হলো মোমবাটিক।
মোম বাটিক। মোম বাটিক তো অনেক প্রসিদ্ধ।
হ্যাঁ, এই যে দেখেন মোমবাটিক কালার গ্যারান্টি, এগুলো মানে পিওর সুতির মধ্যে। এই যে দেখেন একবার আড়াই হাত বহরের বাটিকগুলো, মানে আমার কাছে, আমি যে খুলে দেখাচ্ছি না, আমার কাপড়টা ধরলাম না, আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটি আর কি। এই দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন একবারে ইউনিক কালার, সবগুলোই লেডিস কালার এগুলা।
ওয়াও ওয়াও, আর মানে প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, একবারে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা নেবেন এরকম মানে কালার বাই কালার সেট আপনার অল ওভার আরি, ঠিক আছে, সামনে, হ্যাঁ সামনে পিছনে সব জায়গায় এটা আরি করা।
মানে সামনে পিছনে সমানে কাজ দেওয়া।
এই যে দেখেন একবারে ফ্রি সাইজ আড়াই হাত বহরের।
ওয়াও, এটার প্রিন্টটাও খুব স্বচ্ছ প্রিন্ট, একবারে খুব সুন্দর লাগতেছে
হ্যাঁ, অসৎ একবারে ইউনিক একটা ডিজাইন, দেখছেন ফুচকা বাটির মধ্যে একবারে ইউনিক। একবারে জমজম নিয়ে আসলাম আপনাদের মাঝে এখন মোটামুটি সবচেয়ে কম দামের মধ্যে, সবচেয়ে কম দামের মধ্যে একটা জমজম।
ভাই, যেমন লাগে ছোট ছোট ফুল পুরো বডির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া আছে। আচ্ছা, কাপড়ও তো জমজম লেখা আছে, দেখি জমজম লেখা আছে কিনা। জমজম
হ্যাঁ দেখেন তো, জি মোমবাটির মধ্যে একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম 5টা করে কালার থাকে, দেখছেন। আপনি যারা নেবেন এরকম সেট করে নেবেন। বাটিক যদি অর্ডার করেন, শুধু বাটিক নেবেন তাহলে আপনাকে সর্বনিম্ন 15 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 15 পিস। তিন ডিজাইন দেখেন লম্বা আছে, এগুলো সর্বনিম্ন 45 প্লাস লম্বা আছে, দেখেন, দেখছেন।
মানে তিনটা সেট। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, পুরো বডির মধ্যে একবার নারী করা আছে অল ওভার বডিতে। এটা কি ব্যাক সাইডে নাই না?
হ্যাঁ না না, এটা শুধু সামনে।
আসলে মানে অবিশ্বাস্য রেট। এই যে এটাও কি 600 টাকা রেটের মধ্যে?
হ্যাঁ, এটাও 600 টাকার মধ্যে। দেখেন প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকে, ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে।
একটু ভালো করে ধরেন তো ভাই, কাস্টমারকে আমি দেখাই।
এই যে দেখেন তার মধ্যে আরেকটা ডিজাইন, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে।
নিচে আরেকটা ডিজাইনের মধ্যে 600 টাকা রেটের মধ্যে আরেকটা ডিজাইন,
স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার।
যেমন মানে আলগা আলগা করে বসানো আছে, এত সুন্দর প্রিন্ট দেখেন।
জি একবার পিওর সুতির মধ্যে, একবার 100% কালার গ্যারান্টি। চার রাস্তার মোড় থেকে নাক বরাবর সোজা 10 পা সামনে আর কি। এই যে দেখেন একবার ইউনিক ডিজাইন
মানে ওনাটা দেখেন একবারে ফ্রি সাইজ, একবারে 5 হাতের মধ্যে, একবারে আপনার বহর অনেক বেশি না,
দিচ্ছি মাত্র 650 টাকা, পুরা 50 টাকা, পুরা
মাত্র 650 টাকার মধ্যে আপনারা এই গ্রেডে জমজম পেয়ে যাচ্ছেন মাত্র 650। মানে একবারে কাপড়, এই কাপড়গুলো কালারগুলো দেখেন কত সুন্দর, একবারে স্বচ্ছ, একবারে ইউনিক কালার।
ইউনিক কালার, একবারে লেডিস কালার। এই যে দেখেন আমি একটা এখন বাটি খুলছি আপনার, একবারে ডিপ কালারের মধ্যে একটা বাটি খুলে দেখাই, যেগুলো আপনার সিকুইন করা আছে, আপনার ফুল বডিতে সিকুইন করা আছে।
হ্যাঁ
মানে কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন অনেক ভালো একটা কাপড়, পিওর সুতির মধ্যে। আসলে বাটিকটা সবাই ইউজ করেন। এই ডিজাইনটা মোটামুটি আমি অনেকবার সেল করছি, কাস্টমার অনেক রিপিট খোঁজে এই ডিজাইন।
আচ্ছা ভাই, আমার কি এত আরির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে না?
প্রায় আমার কাছে আরই মধ্যে প্রায় 12টা 13টা ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, আমাদেরকে এটা দেখা।
এগুলো আড়াই হাত বহরের বডি, একবার ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার জন্য একবারে ও মা গো মা, দেখছেন একবার ফ্রি সাইজ।
ওয়াও, সুন্দর সুন্দর একটা প্রিন্ট। সম্মানিত দর্শক, এগুলো ভাই পরলে অনেক আরাম, বুঝছেন, যারা পরবেন।
এই যে প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে। যারা নেবেন তারা ভিডিও কল দিবেন। দেখেন এই যে এটাও এই সপ্তাহ নতুন ডিজাইন, এটাও এই সপ্তাহ নতুন বাটিক, ঠিক আছে ভাই। বাটিক কিন্তু আমাদের গোডাউনের মানে অসংখ্য বাটিক স্টক করা আছে, দোকান ছোট এই জায়গায় অল্প রাখছি, কিন্তু আমাদের এদিকে হলো আপনার কালামকারী প্যাটেল 3D সবগুলো এদিকে আমার। তারপর তাছাড়াও গোডাউনে আমাদের অসংখ্য মাল আছে। আপনি যারা চিন্তা করছেন যে শুরু করবেন, ব্যবসা করবেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য, তার ভিডিওটা দেখেন। ভাই একটা কথা বলছি, আপনি আমরা যা বলবো আপনি এই কথাগুলো রেকর্ড করে রাখেন, ডায়েরিতে লিখে রাখেন, আমাদের কথা কাজে সবসময় মিল পাবেন। আমাদের মাল বিক্রি না করতে পারলে আপনি যে কোনো দিন যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, কোনো সন্দেহ নয় তাতে।
এটাই তো ভাই, কারণ
অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করছে মানে বাটিকের কিছু ডিজাইনের ভিডিও করার জন্য। তো ওই হিসেবে আজকে আমাদের নতুন একটা সিস্টেম করছি যে কিছু বাটিক প্লাস জমজম এই ধরনের কিছু আইটেম দেখাবো। আমরা কখনো বাটিকের মানে ভিডিও করি নাই, বাটিক খুলে দেখাই না আর কি। এই জন্য আমরা আজকে বাটিকের কিছু ডিজাইন দেখাবো। সেই হিসেবে আমরা কথা না বলে চলেন কিছু ডিজাইন দেখাই যেগুলো বাজারের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল, সবচেয়ে বেশি চলে, দামে খুব কম আছে। এই যে দেখেন একটা ডিজাইন, ঠিক আছে, বাজারের মধ্যে এগুলো অ্যাভেলেবেল, এই ডিজাইনগুলো অনেক চলে, দাম কম আছে তো।
আচ্ছা, এটি লম্বা কতটুকু হবে?
এগুলো লম্বা প্রায় আপনার 45 প্লাস।
45 প্লাস।
হ্যাঁ, লম্বা 45 প্লাস।
আচ্ছা, কাপড়গুলো কি সুতি কাপড়ের উপরে?
হ্যাঁ, এটা সুতি কাপড়, এটা সুতি কাপড়ের মধ্যে আর কি।
সুতি কাপড়ের উপরে কাজ করা আছে, ডিজাইনগুলো মাশাআল্লাহ সুন্দর লাগছে, এটি কাপড়টাও ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা ওনাটাও বিশাল বড় বহর, অনেক বড় বহর। দেন এই যে ওনাটা মোটামুটি বিশাল বড় আছে। ওনার মধ্যে আবার টার্সেল করা আছে, এটা একটা বড় বৈশিষ্ট্য। দেখেন ওনার মধ্যে আবার টার্সেল করা আছে, দেখছেন কত সুন্দর একটা ওনা, একবারে ব্লক প্রিন্টের মধ্যে আর কি, block print, screen print, table print যেই যায় বলেন ওইরকম একটা সুতির মধ্যে আর কি।
এই যে টার্সেল করা আছে না। আচ্ছা, ওনাগুলো লম্বায় কতটুকু হবে?
এটা লম্বা আপনার 4.5 হাত, 4 হাত।
লম্বায় 4.5 হাত।
হ্যাঁ, বহর আছে আপনার।
আর রং কস কিরকম গ্যারান্টি দিচ্ছেন?
রং কষের গ্যারান্টি আছে মোটামুটি, এটা কমপ্লেন আসে নাই মানে
আচ্ছা, আগে আমরা শুনি এটা দামটা কিরকম, দামের উপর ডিপেন্ড করবে রংটা আর কি।
এটা। হ্যাঁ, এটাই সবচেয়ে বড় কথা ভাই। এটার দাম হলো কি আপনারা দোকানে বিক্রি করি 350 টাকা, আজকে আমি ডিসকাউন্ট দিয়ে দাম দিচ্ছি মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা ডিসকাউন্ট দিয়ে 330 টাকা।
মাত্র 330 টাকা। সম্মানিত দর্শক, সবাই মধ্যে রং কস গ্যারান্টি, আপনাদেরকে ইনশাআল্লাহ রং কস গ্যারান্টি দেওয়াই হচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে
তবে দাম যেরকমের ভাই আশা অনুযায়ী এরকমই থাকবে। এটার মধ্যে কালার দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো একবারে অনেক সুন্দর কালার, একবারে দেখছেন একবারে ইউনিক কালার, সবগুলোই লেডিস কালার এগুলা।
মানে প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, একবারে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা নেবেন এরকম মানে কালার বাই কালার সেট করে নেবেন আর কি, যারা নেবেন।
ওয়াও।
হ্যাঁ
আর আমাদের তো পিছনে পিছনে তো অনেকগুলো বাটিক আছে ভাই, আমাদের এই বাটিকগুলো এক একটা করে একটা একটা করে আইটেম দেখাবেন।
হ্যাঁ,
দেখা যায় এখানে বাটিকের অসংখ্য ডিজাইন আছে, আরি, সিকুয়েন্স, আর মোম বাটিক, বেক্সি বাটিক, অনেক ধরনের কোয়ালিটি আছে। এগুলো ইনশাআল্লাহ একটা একটা করে আমাদেরকে দেখাবেন। তারপরে ভাই আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
আসলে কাস্টমাররা বলতেছে শুধু বাটিকের ভিডিও করার জন্য, এই জন্য আমরা আজকে মূলত বাটিকের ভিডিও করবো। দেখেন এই যে একটা,
আচ্ছা, এইটা বাটিকের তো অনেকগুলো আইটেম আছে, এটা কি বাটিক বলে এটাকে?
এটা হলো আপনার মোমবাটিক। হ্যাঁ, এই যে এটা হলো মোমবাটিক।
মোম বাটিক। মোম বাটিক তো অনেক প্রসিদ্ধ।
হ্যাঁ, এই যে দেখেন মোমবাটিক কালার গ্যারান্টি, এগুলো মানে পিওর সুতির মধ্যে কালার গ্যারান্টি আছে, পিওর সুতির মধ্যে কালার গ্যারান্টি।
আচ্ছা, লম্বা এগুলো কতটুকু হবে লম্বায়?
এটা লম্বা আপনার 45 প্লাস, 46 মিনিমাম 46 প্লাস।
আচ্ছা, 45 লম্বায় 45, ঠিক আছে।
হ্যাঁ, 2 গজ 4 গজ সালোয়ার দেওয়া আছে একটা সুতি, পিওর সুতির মধ্যে 2 গজ 4 গজ সালোয়ার।
আচ্ছা, এগুলো হাতা আলাদা দেওয়া আছে না হাতা?
হ্যাঁ, বাটিকের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এগুলো হাতা স্লিপারগুলো সবসময় আলাদা দেওয়া থাকবে, ঠিক আছে, হাতার কাপড়গুলো আলাদা দেওয়া থাকবে বাটিকের মধ্যে। এই যে দেখেন বাটিকের স্লিপারগুলো সবসময় আলাদা দেওয়া থাকে। আর এই যে দেখেন উনাটা আপনার 4,500 পিওর সুতির মধ্যে 4,500 উনা আছে। এই যে দেখেন উনাটা অনেক সুন্দর একটা উনা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উনা। দেখছেন এই যে 5 হাত বলা যায়, প্রায় 4.75 হাত আর কি, বা 5 হাত বলা যায়। এই যে দেখছেন একটা উনাটা একবার পিওর সুতির মধ্যে একবারে।
হ্যাঁ, বাটিক তো মূলত মানুষের উপর আরামের জন্য, কারণ বাটিক কাপড়গুলো পইরা গরমের মধ্যে খুব কমফোর্ট ফিল করে।
হ্যাঁ ভাই, এগুলোর মধ্যে মানে বাটিকের মধ্যে অনেক আরাম। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর কালার।
আচ্ছা, বাটিকের যারা নিবে এই ক্ষেত্রে আপনাদের কত পিস করে নিতে হয়?
আর বাটিকের সিস্টেমটা হলো, ধরেন আপনি এই ডিজাইনটা চয়েস করছেন, এর মধ্যে 10টা কালার মানে 10টা পিস থাকে, মানে আপনি সর্বনিম্ন মানে এই একটা ডিজাইন থেকে 5 পিস নিতে পারবেন। ধরেন এটা চয়েস করছেন, এটা থেকে আপনাকে 5 কালার 5 পিস দিতে হবে। আপনি এটা চয়েস করছেন, এটা চয়েস করলে আপনাকে 5 কালার 5 পিস এরকম ভাবে নিতে হবে। আর বাটিক আপনাকে মানে মিনিমাম একটা সেটিং করে নিতে হবে আর কি। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা তো মনে আরেকটা ডিজাইন, এটা মোমবাটিকের মধ্যে না?
হ্যাঁ জি, মোমবাটির মধ্যে একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম 5টা করে কালার থাকে, দেখছেন? আপনি যারা নেবেন এরকম সেট করে নেবেন। বাটিক যদি অর্ডার করেন, শুধু বাটিক নেবেন, তাহলে আপনাকে সর্বনিম্ন 15 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 15 পিস। তিন ডিজাইন দেখেন, হ্যাঁ তিন ডিজাইনের 15 পিস।
মানে তিনটা সেট।
এই যে দেখেন একটা ডিজাইন একবারে অনেক সুন্দর, একবারে ইউনিক ডিজাইন মোমবাটির মধ্যে। ও কাপড়টা অনেক ভালো। যারা আসলে বিষয়টা কি, আপনি যারা কাপড়টা হাত দিবেন তারাই বুঝতে পারবেন কাপড়টা কিরকম। এই যে দেখেন, এই যে কাপড়টা একবার পিওর সুতির মধ্যে, পিওর সুতি কাপড়ের মধ্যে একবারে দেখছেন, একবারে পিওর সুতির মধ্যে।
ও ডিজাইনটা অনেক সুন্দরই লাগতেছে, জবা ফুলের মধ্যে মোমবাটিকের মধ্যে ডিজাইনগুলো দেখছেন।
হ্যাঁ ডিজাইনটা একবারে ইউনিক। হ্যাঁ মোমবাটির মধ্যে ডিজাইনটা, হ্যাঁ এই যে আপনার, হ্যাঁ স্লিপার আলাদা দেওয়া আছে, সালোয়ারটা 2 গজ 4 গজ সালোয়ার, পিওর সুতির মধ্যে অনেক ভালো একটা সালোয়ার।
এই যে প্রত্যেকটার কিন্তু আলাদা হাতার কাপড় আলাদা করে থাকে, ঠিক আছে? আচ্ছা, স্যালাডটা আমাদেরকে খুলে দেখান তো দেখি, 2 গজ 4 গিরা নাকি 2.5 গজ আছে?
এই যে আসলে সালোয়ারটা দেখি, ওরা আসলে সালোয়ারটা তো 2.5 গজ, হ্যাঁ 2 গজ, মানে হ্যাঁ 2 গজ 6 গ্রাম মতো লাগতেছে, 2 গজ 4 গ্রাম একটু বেশি আছে আর কি, 2 গজ 4 গ্রাম একটু বেশি আছে।
না, আপনার 2 গজ 6 গিরা হবে, 2 গজ 6 গিরা, 2 গজ 6 গিরা।
আপনি এই যে ওনাটা আপনার 4.5 হাত, মানে 4.5 হাতে, 4.5 হাতের চেয়ে একটু বেশি আছে, ওনাটা 4.5 হাতের চেয়ে একটু বেশি আছে। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওনা দেখছেন, একবার পিওর সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওনা।
অন্যগুলো বাটিকের মধ্যে সাধারণত এইসব প্রিন্ট গুলো পরে মাশাআল্লাহ সুন্দরই।
হ্যাঁ বাটিক পরলে অনেক আরাম, এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক হলো বাটিক, গরমের আরাম হলো বাটিক। এই যে এরকম দেখেন প্রত্যেক এরকম এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, ঠিক আছে? আমাদের প্রত্যেক সপ্তাহে
মানে এরকম 5টা করে কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো, খুললে প্রত্যেকটা আলাদা দেখা যায়।
অনেক, হ্যাঁ
এটা নিমসি, এটা জবা, উপরে আরেকটা ভিন্ন ডিজাইন, এরকম ডিজাইন।
এরকম অসংখ্য ডিজাইন থাকে। আপনারা যারা নেবেন ভিডিও কল দিবেন, আপনাদেরকে আমরা ডিজাইনগুলো খুলে খুলে দেখাবো। আর যারা নেবেন এরকম সেট করে নিতে হবে, 5 কালার 5 পিস করে, সর্বনিম্ন 3 ডিজাইন অর্ডার করতে হবে 15 পিসের। আর যারা আপনারা কুরিয়ারে নিতে চান তারা আপনারা স্ক্রিনে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন। আর আমাদের সিস্টেম দোকান যদি আর কেউ যদি দোকানে আসতে চান তাহলে আপনারা দোকানে আসার সিস্টেম হলো আপনার আমাদের দোকান হলো শেখেরচর বাবুরহাট 1 নম্বর গলিতে, যে 1 নম্বর গলিতে আসবেন, এসে আপনি কল দিবেন বা কাউকে জিজ্ঞাসা করবেন যে ফোর সার্কেল দোকান কোনটা বা হাই পাইয়ের অপোজিট আর কি। এই যে দেখেন আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে দেখছেন কত সুন্দর, হ্যাঁ ফুচকা প্রিন্ট সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট, কালারগুলো কত সুন্দর একটা কালার দেখছেন, কত সুন্দর কালার।
এটা তো ফুচকা প্রিন্ট, অনেক ভালো একটা ডিজাইন।
এই যে দেখেন একটা কালার খুলছি আমি বাটিকের মধ্যে, অসংখ্য একটা সুন্দর একটা ডিজাইন। এগুলো বাটিক আসলে গরমের মধ্যে মানে এত চলাচলে কাস্টমার আমাদেরকে সবসময় 20 পিস 30 পিস 100 পিস অর্ডার করেই থাকে। এই যে দেখেন, এই যে একটা ওনাটা, হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ফুচকা প্রিন্ট।
ওয়াও, এটা মানে ফুচকা প্রিন্ট না? মোমবাটিকের মধ্যে ফুচকা প্রিন্ট।
এই যে দেখছেন একবার ফ্রি সাইজ বডি, দেখছেন একবার ফ্রি সাইজ বডি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বডি, একবার আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের আপনার আড়াই হাত বহরের বডিটা মানে 45 প্লাস লম্বা আছে, আড়াই হাত বহর আছে। এই যে ওনাটা হলো আপনার 4.5 হাতের বেশি আছে।
এগুলো দাম কত করে নিচ্ছেন?
এটার দাম মাত্র হলো গিয়ে 460 টাকা।
460 টাকা। আমার মনে হয় আমি যত ভিডিও দেখছি 80 টাকার নিচে আমি মোমবাটিকের ভিডিও মানে খুব কম দেখছি।
হ্যাঁ মাত্র 460 টাকা।
আর যেটা থাকবে এটা তো হয়তো কোয়ালিটি খারাপ, কিন্তু এটার কাপড়ের কোয়ালিটিও ভালো লাগছে, দামও ভালো লাগছে।
এই যে স্লিপারের কাপড়টা দেওয়া আছে, সালোয়ারটা 2 গজ 4 গজ সালোয়ার দেওয়া আছে, 80 টাকা।
মাত্র 460 টাকা, 460 টাকা।
হ্যাঁ 60 টাকা মাত্র। আমি কিন্তু দোকানে এগুলো 480 টাকা বিক্রি করি, 80 টাকা, ভিডিওতে 460 টাকা।
মানে দোকানের রেট 480 টাকা, কিন্তু আপনি ভিডিও দিতে 80 টাকা 60 টাকা দিচ্ছেন।
হ্যাঁ 60 টাকা দিচ্ছি।
এরকম 5টা করে কালার হবে। কালারগুলো দেখেন কত সুন্দর কালারগুলো।
হ্যাঁ এরকম 5টা করে। এই যে দেখছেন কত একবারে ইউনিক কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন আরেকটা এই যে আরেকটা দিকে ডিজাইন নিয়ে আসলাম, এটা হলো আপনার মানে আরির মধ্যে আর কি।
আরি না,
হ্যাঁ আরি, আসলে আরিগুলো মোটামুটি অনেক ভালো চলে আর কি। আপনার এই যে ডিজাইনগুলো অনেক অনেক সুন্দর ডিজাইন দেখছেন।
মানে এটির মধ্যে ডিজাইন হবে অনেকগুলো না, মানে একটা ডিজাইন খেলে আমাদের ওগুলো বেগুনি কালারটা দেখানো, আমরা বেগুনি কালারটা দেখি, একটু ব্যতিক্রম কালার যেহেতু।
হ্যাঁ অসংখ্য ডিজাইন, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন। হ্যাঁ অসংখ্য ডিজাইন। এই যে একটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, এটা আপনার মানে আরি বাটিক আর কি, আড়াই বহরের 45 প্লাস লম্বা আছে, এগুলো সর্বনিম্ন 45 প্লাস লম্বা আছে। এই যে দেখেন, দেখছেন?
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, পুরো বডির মধ্যে দেখবেন আরি করা আছে অল ওভার বডিতে। এটা কি ব্যাক সাইডে নাই না?
হ্যাঁ না না, এটা শুধু সামনে পাটে আরি
ব্যাক সাইডের মনে আপনাদের কাছে আছে না?
আছে। হ্যাঁ আছে, এটা শুধু সামনে,
আচ্ছা, আমরা শুধু সামনের এই আরিগুলো যেগুলো দেখতেছি এগুলো শুধু সামনে আরি হবে, ঠিক আছে?
হ্যাঁ সামনে আরি। এই যে দেখেন
এটির মধ্যে আমি কালার ডিজাইন বলবো, আরো দেখাবো ইনশাআল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ, হ্যাঁ ডিজাইন দেখাবো, এগুলো অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও, এটা ওড়না তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগলো, একটু এক্সট্রা অর্ডিনারি, খুব ভালো একটা ওড়না।
হ্যাঁ এই দেখছেন একবার ওনা অনেক সুন্দর একটা ওনা, দেখছেন একবার ইউনিক একটা ওনা। এটা হলো গিয়ে পুরো বাজারে বিক্রি করে হলো গিয়ে 500 টাকা, আমরাও বিক্রি করি 500 টাকা, কিন্তু আমি অফার দিয়ে এটা দাম দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকায় আপনার আরি আরি পুরো আরি আরি বাটি যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে অসংখ্য পেটি আছে আমার কাছে, অসংখ্য পেটি আছে।
আচ্ছা, আরেকটা ডিজাইন, আমাকে আরেকটা ডিজাইন দেখান তো, একটা ডিজাইন খালি খুলে দেখাই।
হ্যাঁ এই যে আমি
এই আরি যেটা খালি শুধু সামনের আরি দেখান, পিছনের আরিটা আমরা একটু পরে দেখবো।
সামনের মধ্যে আমি আরেকটা ডিজাইন, আচ্ছা দাঁড়ান, এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও মানে এগুলোর মধ্যে
এই যে এটা হচ্ছে গা আরির মধ্যে আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ জি, আর এর মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা মোটামুটি আমি অনেকবার সেল করছি, কাস্টমার অনেক রিপিট খোঁজে এই ডিজাইন।
আচ্ছা ভাই, আমার কি এত আরির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে না?
প্রায় আমার কাছে আর এর মধ্যে প্রায় 12টা 13টা ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, আমাদেরকে এটা দেখা, আর আরি এই ডিজাইন দেখাবেন না অন্য দেখাবেন? অনেক কোয়ালিটি আছে না, অন্য কোয়ালিটি গুলো দেখাবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আর এই ডিজাইনটা দেখাই, তারপর আপনাকে আমি আরো অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন আর এর মধ্যে একটা ডিজাইন, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, একবার ইউনিক কালার, মানে সবগুলো একবার লেডিস কালার। এই যে একটা কালার খুলে আমি দেখাচ্ছি, দেখেন বাটিকের মধ্যে আড়াই হাত বহরের বডি, এগুলো আড়াই হাত বহরের বডি, একবার ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার জন্য একবার ও মা গো মা, দেখছেন একবার ফ্রি সাইজ।
ওয়াও, সুন্দর সুন্দর একটা প্রিন্ট। সম্মানিত দর্শক, এগুলো ভাই পরলে অনেক আরাম, বুঝছেন? যারা পরবেন পরার পর দেখতে পারবেন এগুলো নিয়ে অনেক অনেক আরাম। পরার পরে বাটিক হচ্ছে মূলত পরার মধ্যে আরাম, আর বানানোর মধ্যে আরাম।
গরমের আরাম, বাড়ি হলো গরমের আরাম। এই যে আপনার একটা পিওর সুতি সালোয়ার দেওয়া আছে, স্লিপার আলাদা দেওয়া আছে।
আচ্ছা, এগুলোর দাম কত করে রাখছেন?
এটার দাম মাত্র লেগে 480 টাকা, আমি দোকানে বিক্রি করি 500 টাকা, আর অফারে দিলাম মাত্র
মানে আরি বাটিক যেগুলো না আছে মোটামুটি আপনার এটাকে ভালো কোয়ালিটি গুলো, এগুলো হচ্ছে সব 480 টাকা।
400। আরেকটা আছে আপনার 440 টাকা, আরেকটা আরিও আছে কম দামি আছে, 430 টাকাও আছে আরির মধ্যে, কিন্তু এগুলো আমার কাছে এখন মানে এই জায়গায় নেই আর কি। সমস্যা নেই, আপনি ভিডিও কল দিলে আপনি দেখাবো।
আচ্ছা, কম দামি আর আছে, কিন্তু কম দামি আমরা এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি না।
এটা হলো দেখাচ্ছি না, আমি নেক্সট ভিডিওতে আমি কম দামিগুলো দেখাবো। দেখেন কালারগুলো, যারা নেবেন এরকম সেট করে 5 পিস করে নেবেন।
আচ্ছা, কালারগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, এরকমের অনেক অসংখ্য অনেকগুলো কালার আছে, আমরা ভিডিও সংক্ষেপের কারণে বেশি কালার দেখালে আপনার যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আর অনেক কালার আছে, অনেক কালার দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি, আর এর মধ্যে সবচেয়ে বেশি চলে যে ডিজাইনটা যেগুলো আর কি,
এই যে এছাড়াও ওনাদের দোকানে আরো মাল পিড়িতে পিড়ি সত্যি তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, একটা একটা করে ইনশাআল্লাহ আপনাদের কাপড় দেখাতে হবে।
এই যে দেখেন একটা আড়ি নিয়ে আসলাম, এটা হলো আপনার অল ওভার আড়ি, ঠিক আছে? সামনে, হ্যাঁ সামনে পিছনে সব জায়গায় এটা আড়ি করা।
মানে সামনে পিছনে সমানে কাজ দাও।
এই যে দেখেন একবারে ফ্রি সাইজ আড়াই হাত বহরের।
ওয়াও, এটার প্রিন্টটাও খুব স্বচ্ছ প্রিন্ট, একবারে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ একবারে ইউনিক একটা ডিজাইন, দেখছেন ফুচকা বাটিকের মধ্যে একবারে ইউনিক, একবারে আড়াই হাত বহরের বডি, একবারে আপনার ফ্রি সাইজ বডি দেওয়া আছে, সামনে পিছনে দুই সাইডেই আড়ি দেওয়া আছে, এই যে সামনেও আড়ি পিছনেও আড়ি।
মানে সামনে যে কাজটা পিছনে সেম সেম কাজটা।
হ্যাঁ সেম কাজটা।
আমি সুতার কাজটা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এই যে সামনে পিছনে দুই পাশে আড়ি করা আছে,
মানে আপনার সামনে যেরকম আরি করা পিছনে ঠিক এইভাবে আরি করা, সামনে যে প্রিন্ট আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, সালোয়ার আছে ফ্রি সাইজ, আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আড়ি করে স্লিপারটা আলাদা দেওয়া আছে আপনার, 2 গজ 4 কিলো একটা সালোয়ার দেওয়া আছে পিওর সুতির মধ্যে। এই যে আপনার এই যে ওড়নাটা একবারে ফ্রি সাইজের একটা ওড়না দেওয়া আছে, ওড়নার মধ্যে আড়ি করা দেখছেন না, এই যে ওড়নাতেও আড়ি করা আছে, এই যে ওড়নার মধ্যেও আড়ি করা আছে, সামনে পিছনে আড়ি করা, ওড়নার মধ্যে আড়ি করা, এই যে প্রায় একবারে ফ্রি সাইজের একটা ওড়না দেওয়া আছে।
ওয়াও,
আর এটা দাম পুরো বাজারে বিক্রি করলে আপনার 570 টাকা 80 টাকা পুরো বাজারে, আর আমি দিচ্ছি মাত্র 550 টাকা।
মানে ওড়নাতে সামনে পিছনে সব জায়গায় যে
এটা সব জায়গায় আড়ি করা আছে, হ্যাঁ মাত্র 550 টাকা, এটা দাম দিচ্ছি মাত্র 550 টাকা।
যারা একটু মোটা আছেন, স্বাস্থ্যবান আছেন, একটু ভালোর মধ্যে চান,
হ্যাঁ এই দেখেন এগুলোর মধ্যে অসংখ্য পেডি আছে, অসংখ্য, এই যে সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন।
হ্যাঁ অনেক ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, তাদের লাগবে।
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য পেডি আছে। আপনারা যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল দিবেন, আমরা আপনাদেরকে দেখাবো।
এই বেক্সি বাটিক, বেক্সি বাটিক ভাই কাস্টমাররা অনেক বেক্সি বাটিক চায়, আমাদেরকে বেক্সি বাটিকটা দেখেন তো।
হ্যাঁ আপনি এই যে দেখেন আমি বেক্সির মধ্যে আমি একটা ডিজাইন,
এই যে এইটা হচ্ছে বেক্সি বাটিক নাকি ভাই? বেক্সি বাটিক মানে কাপড়গুলো দেখলেই মানে প্রিন্ট গুলো যেন এটারে কিন্তু আবার অনেকে ডিজিটাল বাটিক বলেন না বেক্সি বাটিকটা।
জি দেখেন বেক্সি বলের মধ্যে বেক্সি বাটিক আর কি। হ্যাঁ যারা কাপড়গুলো হাত দিবেন তারা বুঝতে পারবেন কাপড়গুলো। হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার আমরা বিভিন্ন হাটে দেখি, বিভিন্ন দোকানে দেখি এগুলো 650 টাকা বিক্রি হয়, কিন্তু আমি আজকে থেকে একটা ধামাকা অফার দিব, একবারে মানে বিশাল একটা ছাড় দিব আর কি।
আচ্ছা আমাদেরকে কাঙ্ক্ষিত বেক্সি বাটিক গুলো দেখান।
এই যে দেখেন একবার আড়াই হাত বহরের বাটিগুলো, মানে আমার কাছে আমি যে খুলে দেখাচ্ছি না, আমার কাপড়টা ধরলাম না, আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটি আর কি। এই দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন, অনেক সুন্দর একটা কাপড়, একবারে সুতাগুলো অনেক ভালো আর কি, রং কস কালার গ্যারান্টি আছে, আপনার ফ্রি সাইজ বডি দেওয়া আছে।
ওয়াও ওয়াও, আর কাপড়গুলো মানে অনেক চিকন সুতার বাইনের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। যারা
এই যে আপনার 2 গজ 4 গিরা একটা সালোয়ার দেওয়া আছে, দুই ও হ্যাঁ একবার ফ্রি সাইজ সবার জন্য একবারে।
এটা তো ভাই সবার জন্য হবে নাকি? এটার মধ্যে আড়াই গজ সালোয়ার নাকি? আপনি একটু খুলে দেখান, আমি দেখে নিতে চাই।
হ্যাঁ আচ্ছা এটা মনে হয় 2.5 গজ সালোয়ার, আমি তারপরে খুলে দেখাচ্ছি। এটা 2.5 গজ না হলেও হয়তো কিছু কম হতে পারে। এই যে দেখেন সালোয়ারটা ফ্রি সাইজ করা আছে, হ্যাঁ হয়তো বা 2.5 গজ না হলে কিছু একটু কম হবে আর কি।
আমি তো আড়াই গজই দেখতে পাচ্ছি, কম হবে না তো?
আর 2 গজ 4 গজ অনেক বেশি আছে, অনেক বেশি আছে পিওর সুতির মধ্যে আর কি। এই যে দেখেন,
মানে আপনি বেশি বলতে চাচ্ছেন না, কম যেন হয়, বেশি বললে আবার কম হলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ এই যে 5000 টাকা ওনা দেওয়া আছে, ওনাটা বললে 5000 মধ্যে একটা ওনা দেওয়া আছে, একবার আড়াই হাত বহরের 5000 টাকা ওনা দেওয়া আছে, 5000 টাকা ওনা পিওর সুতির মধ্যে দেখছেন, একবারে টার্সেল করা আছে কাম।
ওনাটাও একবারে খুব স্বচ্ছ, যেমন দাম এমন কাম। এটা রেটটা কত করে? টার্সেল করা আছে, আবার সবার কাছে তারা নেবেন টার্সেল করা।
এটা পুরা বাজারে বিক্রি করে লিগে আপনার 620 টাকা 600 টাকা, আর আমি এটা দাম দিচ্ছি মাত্র 570 টাকা। এটা আপনি বান্টিতে বলেন, গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, যে কোনো জায়গায় বলেন, এগুলো হারা বিক্রি করে 600 টাকা। আমাদের সেখানে ছাড়াও আমরা দোকানে বিক্রি করি।
আর বাটিক নিলে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হয়?
আপনাকে বাটিক যদি শুধু বাটিক নেন তাহলে সর্বনিম্ন আপনাকে 15 পিস অর্ডার করতে হবে। আর আপনি বিভিন্ন আইটেম আছে মিলাই মিলাই নিলে সমস্যা নাই। এই দেখেন কালারগুলো আপনি প্রত্যেকটা সেট করে নিতে হবে। বা অনেক ডিজাইন আছে, এই যে দেখেন কালারগুলো একবার, হ্যাঁ এই যে অনেক ডিজাইন দেওয়া আছে, এগুলা নাম্বারে কল দিবেন, সমস্যা নাই।
এই যে বেক্সি বাটিকের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, তাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, এক এক করে আপনাদের খুলে দেখাবো।
এই যে
আমরা আর বেক্সি বাটিক খুলে দেখাচ্ছি না, আমরা অন্য কোনো একটা আইটেমের মধ্যে ইনশাল্লাহ চলে যাব। এখন আমাদেরকে আপনি ইয়া দেখান, এটা হচ্ছে কি আপনার সিকোয়েন্সের মধ্যে আরেকটা বাটিক।
জি
বাটিকের মোটামুটি যত কোয়ালিটি আছে আজকে আমরা এক ভিডিওতে ইনশাল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। কারণ বাটিক মানে আপনারা জানেন এই আরাম, আর গরমের মধ্যে চলে মূলত বাটিক। বাটিক পরে অনেক মজা, যার কারণে বাটিকের চাহিদা খুব বেশি। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, একবারে স্বচ্ছ, একবার ইউনিক কালার।
জি ইউনিক কালার, একবারে লেডিস কালার। এই যে দেখেন আমি একটা এখন বাটি খুলছি, আপনার একবারে ডিপ কালারের মধ্যে একটা বাটি খুলে দেখাই, যেগুলো আপনার সিকুইন করা আছে, আপনার ফুল বডিতে সিকুইন করা আছে।
হ্যাঁ
এগুলো আপনি দেখলে মানে কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন অনেক ভালো একটা কাপড়, পিওর সুতির মধ্যে। আসলে বাটিকটা সবাই ইউজ করে, কারণ কি বাটিকটা হলো আপনার পিওর সুতির মধ্যে তো মানে পড়তে অনেক আরাম। এই যে দেখেন একবারে ফ্রি সাইজ বডি দেখছেন, একবারে ফ্রি সাইজ, যত লম্বা যত স্বাস্থ্যবান সবার জন্য একবার ফ্রি সাইজ।
বাটিকের আসলে কি, বাটিকগুলো বানানোর পরে পরার পরে সৌন্দর্য এভাবে যেরকমই লাগে, পরার পর অনেক সৌন্দর্য, মানে প্রত্যেকটা প্রিন্ট যেন মাশাআল্লাহ একবারে অনেক সুন্দর বাটিক।
হ্যাঁ, একবার সিকুইন করা আছে। হ্যাঁ অনেক সুন্দর একবার। এগুলা স্লিপার, এই যে স্লিপারটা আলাদা দেওয়া আছে, 2 গজ 4 গজ আছে।
আচ্ছা, সিকোয়েন্স বাটিকের দাম কত করে নিচ্ছেন ভাই?
এটা পুরো বাজারে বিক্রি হয় 500 টাকা, আর আমরা দাম দিচ্ছি মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা।
470 টাকা আপনারা সিকোয়েন্স বাটিক পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
সম্মানিত দর্শক, আপনারা দরকার রেকর্ড করে রাখেন, কথা কাজে ইনশাআল্লাহ মিল না পাইলে ওনাদেরকে ধরতে পারবেন।
এই যে মাত্র 400। হ্যাঁ, আপনারা আমাদের কথা রেকর্ড করে রাখেন, সমস্যা নেই। এই দামগুলো পুরো বাজারে হলে 500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 470 টাকায়। এই যে 4,500-এর বেশি একটা ওড়না দেওয়া আছে এই জায়গায়, একবার পিওর শুধু দেখেন কালারগুলো দেখেন, একবার ইউনিক কালার, যারাই নেবেন।
আচ্ছা, সিকোয়েন্স বাটিকের মধ্যে তো মনে হয় কতটি কালার আছে, কতটি ডিজাইন আছে?
এগুলোর মধ্যে প্রায় আমার 8টা 9টা ডিজাইন আছে, প্রায় 8টা 9টা ডিজাইন দেওয়া আছে। এই যে দেখেন, যারা নেবেন এরকম সেট আকারে নেবেন।
আচ্ছা, তাহলে আমরা যারা নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরে নিব।
হ্যাঁ, আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, আমরা খুলে খুলে আপনাদের দেখাবো।
আচ্ছা, তারপরে আমাদেরকে কি আইটেম দেখাচ্ছেন?
সবচেয়ে বেশি হিট এবং রানিং যে আইটেমগুলো সেগুলো একটা হলো জমজম। এই যে দেখেন একটা জমজম নিয়ে আসলাম আপনাদের মাঝে এখন মোটামুটি সবচেয়ে কম দামের মধ্যে, এগুলো সবচেয়ে কম দামের মধ্যে একটা জমজম।
ভাই যেমন লাগে ছোট ছোট ফুল পুরো বডির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া আছে। আচ্ছা, কাপড়ও তো জমজম লেখা আছে, দেখি জমজম লেখা আছে কিনা। জমজম,
হ্যাঁ দেখেন তো কাপড়ে এই যে একবার দেখছেন জমজম ডিজিটাল দেওয়া আছে, জমজম। এগুলা পুরো বাজারে বিক্রি হয় 650 টাকা, আর আমি দাম দিব মাত্র 600 টাকা, মাত্র 600। এগুলো পুরো বাজারে বিক্রি হয় 650।
ভাই আপনি মনে হয় রেটটা, আমার মনে হয় আপনি রেটটা ভুল করছেন, রেটটা আবার বলেন তো কত?
না ভাই, আমি ভুল করিনি, আমি সঠিক বুঝে জেনে শুনে বলতেছি। পুরো বাজারে বিক্রি হয় 650, আর আমি দাম দিচ্ছি মাত্র 600।
জমজম মাত্র 600।
জমজম মাত্র 600 টাকা। হ্যাঁ এই যে দেখেন ওনাটা,
আচ্ছা, জমজমের মধ্যে দুই তিনটা কোয়ালিটি হয়, এটা জমজমের মধ্যে কোন কোন রেট? এটা বি গ্রেড, বি গ্রেড তো মানুষের দেখি 700 টাকা দেয়।
এটা আপনার বি গ্রেডের, বি গ্রেড আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি অনেক ভিডিও দেখছি আমি, এরাও 700 টাকা বিক্রি করে। এই যে দেখেন ওনাটা বিশাল বড়, একবার 5 হাত একটা ওনা, 5 হাত, একবারে 5 হাত দেখছেন।
ওয়াও ওয়াও, মানে জাস্ট ওয়াও, মানে এমন চিকুন সুতা, এমন চিকুন কাপড়ের মধ্যে আপনারা যদি সরাসরি দেখেন না, আপনারা মানে জাস্ট প্রেম করে যাবেন।
এই যে
এটা রেট হচ্ছে মাত্র 600।
600 টাকা, মাত্র 600 টাকা,
আমার মুখ থেকে ভাই 650 টাকা বের হয়ে যায়, মাত্র 600।
মাত্র 600। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি 600-এর মধ্যে।
সম্মানিত দর্শক, আপনারা এই ডিজাইনগুলো লুফে নেন, মানে 600 টাকার মধ্যে জমজম, মানে আসলে মানে অবিশ্বাস্য রেট।
হ্যাঁ, এই যারা এই অফারটা
এই যে এটাও কি 600 টাকার রেটের মধ্যে?
হ্যাঁ এটাও 600 টাকার মধ্যে। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকে, ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে।
একটু ভালো করে ধরেন তো ভাই, কাস্টমারকে আমি দেখাই, নিচে ধরেন, হ্যাঁ ঠিক আছে, আপনার উপর ধরেন, আপনার এইদিকে নিচে, এই যে নিচে দেন, আর নিচে দেন, হ্যাঁ নিচে দেন, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কাপড়ের ডিজাইনে কথা বলে, মাশাআল্লাহ ডিজাইনে কথা বলে কাপড়ের।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে।
মাত্র 600 টাকা, জমজম মাত্র 600 টাকা।
হ্যাঁ এই যে আপনার, হ্যাঁ মাত্র 600 টাকা, ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, একবার ওনা বডি সেলার একবারে ফ্রি সাইজ। এই যে দেখেন ওনাটা একবার অসম্ভব সুন্দর একটা ওনা, একবারে 5 হাত লম্বা।
ওনার বহরও মাশাআল্লাহ অনেক বড় দেখা যাচ্ছে। আর লম্বাই গুলো কত হবে? লম্বায় লম্বায় 5 হাত, লম্বায় 5 হাত।
হ্যাঁ একবারে 5 হাত, একবারে 5 হাত দেখছেন,
আর ওড়নাগুলো তো আপনারা দেখছেনই, কাপড় একবারে সুতির মধ্যে, মানে একবারে ফ্রি সাইজ সবার জন্য মাত্র 600 টাকা রেট। জমজম বি গ্রেডের গুলো এগুলো 600 টাকা রেট।
হ্যাঁ
আমার জানা মতো আমি ভিডিও করে আমি দেখি এগুলো আপনারা 650 টাকা নিচে ইনশাআল্লাহ কোনো জায়গা থেকে পাবেন না।
পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন 600 টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইনের মধ্যে 600 টাকা রেটের মধ্যে আরেকটা ডিজাইন,
আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাবো। দেখেন মাত্র 600 টাকা।
ডিজাইনগুলো জাস্ট আপনারা দেখেন, ডিজাইনগুলো দেখেন।
যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার নিতে পারবেন, আপনারা মাল নিলে ভিডিও করে কল দিবেন, আমরা খুলে খুলে দেখাবো আর কি। দেখেন মাত্র 600 টাকা।
ওয়াও, মানে একবারে স্বচ্ছ প্রিন্ট কাকে বলে, আবার কাপড়।
এই যে ওনাটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর একটা ওনা।
আচ্ছা, আমাদেরকে সালোয়ার কতটুকু?
সেলোয়ারগুলো আপনার 2.5 গজ সেলোয়ার, সেলোয়ারগুলো হবে 2.5 গজ।
সালোয়ার মানে ফ্রি সাইজ, সবার জন্য একবারে ফ্রি সাইজ হবে।
হ্যাঁ ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ ওনা, বিশাল বড় একটা বড় ওনা, 5 ওনা।
আর ওনার বড় মাশাআল্লাহ অনেক বেশি বড়, আবার 5 হাতের ওড়না।
এই যে দেখেন 2.5 বড়ের 5 হাত।
মানে আপনারা যদি 600 টাকা নেন, আপনারা ইনশাআল্লাহ এই মালগুলো বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন।
এই যে দেখছেন মাত্র 600 টাকা,
মানে একবারে সুন্দর, একবারে সুন্দর। আপনারা কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে।
একবার মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে আপনারা জমজম বি গ্রেডের রেটগুলো মাল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যে জমজমগুলো দেখাচ্ছেন এডি কোন গ্রেডের? এগুলো এক গ্রেডের জমজম, এগুলো রেট কতগুলো ভাই?
এইগুলো হলো আপনার এ গ্রেডের, এই যে এ গ্রেডের জমজমগুলো দেখেন, এগুলা পুরো বাজারে বিক্রি হয় 700 টাকা, আর আমরা দাম দিচ্ছি মাত্র 650 টাকা, পুরা 50 টাকা পুরা।
মাত্র 650 টাকার মধ্যে আপনারা এক গ্রেডের জমজম পেয়ে যাচ্ছেন মাত্র 650। মানে একবারে কাপড়, এই কাপড়গুলো ভাই মূলত প্রিন্ট কিছু না, আপনার দেখা যায় যে এই প্রিন্টগুলো 600 টাকা করে আমরা যে ডিজাইনগুলো দেখছি, এই প্রিন্টটা হয়তো ওইটার মধ্যে মারা দেবো, কার ছাড়ে জিগায় আপনার জাস্ট কাল মিশিং এর, কিন্তু কাপড়ের দাম কম বেশি হয় মূলত সুতায়।
হ্যাঁ মেশিনের সুতায়।
একটু ভালো করে ধরেন ভাই ডিজাইনটা সামনে পিছনে আমরা একটু ভালো করে দেখাই।
এই যে দেখেন
একবারে নতুন আপডেট লেটেস্ট যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো হচ্ছে আপনার এগুলো মানে জমজমের মধ্যে একবারে লেটেস্ট ডিজাইন এগুলো, একবারে আপনারা এগুলোর রেট মাত্র 650, এক রেটের জমজম মাত্র 650।
50 টাকা, পুরো বাজার বিক্রি হয় 700 750, পুরো বাজারে বিক্রি হয় 700 750, আমরা দিচ্ছি মাত্র 650। এই যে দেখেন ওনাটা বিশাল বড় একটা ওনা, অনেক সুন্দর একটা ওনা। এই ডিজাইনগুলো আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে, কাস্টমারকে যারাই দেখছে সবাই।
আর আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিন তো।
আমাদের দোকানে আসার ঠিকানা হলো আপনি শেখেরচর বাবুরহাটের 1 নম্বর গলিতে নামবেন, নামে 1 নম্বর গলি দিয়ে পুলিশ ফাঁড়ির একটা সাইনবোর্ড আছে, ওটার নিচে দিয়ে ঢুকবেন। ঢুকে আপনি দেখবেন যে একটু সামনে আসলে চার রাস্তার মোড় আছে, চার রাস্তার মোড় থেকে নাক বরাবর সোজা 10 পা সামনে আর কি। এই যে দেখেন একবারে একবারে ইউনিক ডিজাইন।
মানে ওনাটা দেখেন একবারে ফ্রি সাইজ, একবারে 5 হাতের মধ্যে, একবারে আপনার বহর অনেক বেশি, নামাজি ওড়না, একবারে নামাজি ওড়না,
হ্যাঁ একবারে পিউর সুতির মধ্যে সালোয়ার আছে আপনার ফ্রি সাইজ, ফ্রি সাইজের আড়াই গজ সালোয়ার দেওয়া আছে একটা। এই দেখেন আরেকটা ডিজাইন, একবারে ইউনিক একটা ডিজাইন, সবচেয়ে বেশি মোস্ট সেলিং ডিজাইন। এই যে দেখছেন এগুলো মোস্ট সেলিং।
ডিপ কালারের মধ্যে সব ডিজাইন গুলো চলে, এটা অনেক রানিং রিপিট মাল আমরা দেখাই দিই, এটা অনেক চলে বাজারে।
হ্যাঁ সবগুলো একবারে মোস্ট সেলিং ডিজাইন।
যে কাপড়গুলো চলে বেশি এটা অনেকবার রিপিট হয়, মানে ফুলগুলো দেখলে যেমন মানে আলগা আলগা করে বসানো আছে, এত সুন্দর প্রিন্ট দেখেন।
জি একবারে পিওর সুতির মধ্যে, একবারে 100% কালার গ্যারান্টির মধ্যে। এই যে দেখেন ওনাটা একবারে অনেক সুন্দর একটা ওড়না দেওয়া আছে আপনার, ফ্রি সাইজ বডি দেওয়া আছে, ফ্রি সাইজ ওড়না দেওয়া আছে আপনার 5 হাতের ওড়না, একবারে 5 হাতের একটা ওড়না। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ একবারে ফ্রি সাইজ
ওয়াও, জাস্ট ওয়াও, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওনাগুলো আপনারা দেখছেন একবার জমজম এক রেট মাত্র 650, একবার ওনা বডি একবারে ফ্রি সাইজ 650 অফার।
50 টাকা। পুরো বাজারে বিক্রি হয় 700, আমরা দাম দিচ্ছি মাত্র 650।
ভাই অফার না দিলে তো আপনারা নিয়ে লাভ করতে পারবেন না।
হ্যাঁ অফার অফার।
দেখা যায় পাইকারি নিতেছেন একটা কাপড়ের মধ্যে আপনার 20-30 টাকা করে অফার, 5 পিস কাপড় নেন 30 টাকা করে কম হইলেও 300 টাকা আপনার আসা যাওয়ার বাড়া হয়ে যায়। তো পাইকারি ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে এরকম আর কি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এই পাশে হাতা দেওয়া আছে নাকি, আর এগুলো বডি একবারে যারা বড় ফুল পছন্দ করেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে প্রিন্ট গুলো একবারে এত সুন্দর, আসলে জমজম দেয়, জমজমের মতনই, মানে যারা নিবেন এগুলো আপনারা বিক্রি করে লাভবান হবেন।
এই যে দেখেন একটা, জি এই যে ব্যাক সাইড একবারে পিওর, কত স্বচ্ছ কত সুন্দর
এগুলো রেট মাত্র 650।
50, পুরো বাজার হলে 700, আমরা দিচ্ছি মাত্র।
আর ওনারা বলে দিচ্ছে মানে যারা বাটিক নিবেন, শুধু বাটিক নিবেন, এই ক্ষেত্রে আপনাদের তিনটা সেট 5 পিস করে কালার 15 পিস দিতে হবে। আর আদার্স অন্য সব ডিজাইনগুলো সর্বনিম্ন 12 পিস অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মালগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আপনারা যারা পাইকারি নেবেন শুধু তারাই নক করবেন, আর আপনাকে সর্বনিম্ন 12 পিস দিতে হবে। 12 পিস নিলে আমরা পাইকারি দামে এই মালগুলো পেয়ে যাবেন
এই যে ওড়নাটা দেখেন, আবার একটু দেখাচ্ছি, এত বহর, এত ভালো, এত সুন্দর ওড়না আপনারা মানে কোথাও এত কমে পাবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এছাড়াও আরো অনেক ডিজাইন আছে, আমি এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
শেষ করবো
এইটা হচ্ছে আপনার জয়পুরি, জয়পুরির মধ্যে কিছু সালোয়ার প্রিন্ট, চমক জয়পুরির মধ্যে এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক রানিং। আমি এই ডিজাইনগুলো দেখাবো ইনশাল্লাহ।
খুলে
আচ্ছা ভাই, এগুলো এই ডিজাইনগুলো কি ডিজাইন এরিয়া?
ভাই, এগুলো হলো আপনার জয়পুরি চমক আর কি। এগুলোর সালোয়ার আর জামা সেম কাপড়ের সবচেয়ে।
মানে আপনার সালোয়ার, জামা আর ওড়না মোটামুটি সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেম কাপড়। হ্যাঁ হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা।
মানে সালোয়ার প্রিন্ট করা থাকবে একবারে। আর এই জয়পুরের মধ্যে আমাদের কাছে একটা আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম মনে কম দামি একটা, এটার নাম হচ্ছে চমক জয়পুরি।
হ্যাঁ, এটা চমক জয়পুরি, আর ওইটা ছিল আপনার প্যাটেল জয়পুরি আর কি। এটা হলো আপনার চমক কালার দেওয়া দেখছেন,
মানে প্রত্যেকটার চারটা চারটা করে কালার। এই সপ্তাহের যে চারটা ডিজাইন এসেছে, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
তিনটা চারটা পাঁচটা।
এই সপ্তাহে পাঁচটা কালার ঢুকছে, জন্য এই পাঁচটা কালার আপনাকে দেখাচ্ছে। একটা একটা করে ভাই খুলে দেখাবেন আমার কাস্টমারকে, একটা একটা করে খুলে দেখাবেন। যারা নিবেন এই সেট সেট করে নিবেন অবশ্যই।
এই যে দেখেন একটা,
মানে কাপড়ের মানে এত সুন্দর এই প্রিন্টগুলো আমি
এই মানে এই কাপড়টা মানে এত চাহিদা, যারা মানে মানে কিভাবে যে বলি আমি ভাই, এই কাপড়টা অনেক চাহিদা, এই ডিজাইনগুলো এত হিট হয়েছে বলার বাইরে। এই যে আমি জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি আপনার।
ভাই আগে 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 আমাদেরকে ওড়নাটা দেখান, আগে ওড়নাটা দেখি, কারণ ঘরের বারান্দা সুন্দর হলে জিমের ঘর সুন্দর, তো এরকমের ওড়না সুন্দর হলে ভাই বাকি সবকিছু সুন্দর।
এই যে দেখেন, এটা ওনাটা আপনার প্রায় মানে এটা হলে আমরা বলি যে 6 হাত আর কি, মানে প্রায় 6 হাতের মতন, 2.5 হাত বহরের প্রায় 6 হাত না, একবারে বিশাল বড় দেখছেন, একবারে পাক্কা 5 হাত,
ও মাই গড, OMG, মানে ভাইজান আপনারা মানে বিশ্বাস করেন আমার ক্যামেরার কাছ থেকে যায় না, মানে এত সুন্দর প্রিন্ট, মানে প্রিন্টগুলো যেমন মানে স্বর্ণের মধ্যে স্বর্ণের জিনিসের মতন, মানে ছোট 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 খোদাই করে।
স্বচ্ছ একবারে,
আর এরকমের প্রিন্ট আমি তো ওড়নাটা দেখাচ্ছি, আর ওনার বহরটা দর্শক আপনারা দেখেন, মানে ওড়নাটা দেখেন আমার স্ক্রিনে ধরতেছে না, এত বহর আর এত পাশ, এত বড়, এত সুন্দর ওড়না।
মানে 2.5 হাত বহরের ওনা, পাক্কা 2.5 হাত বহরের। অনেকে এটাকে ফাইন কটন বলে 900 টাকা 800 টাকা বিক্রি করে, আর এটা দাম দিচ্ছি মাত্র 670 টাকা, 670 টাকা।
আপনারা কত করে রাখছেন ভাই? মাত্র 670 টাকা।
হ্যাঁ, অনেকে এটাকে
আমার অন্য সব দোকানে যে ভিডিওগুলোর মধ্যে আমরা দেখছি 720 টাকা, 750 টাকা রেট দেওয়া। এটা হচ্ছে আপনার জামার প্রিন্ট, পুরো বডি থেকে গ্লিটার করা আছে।
জামার প্রিন্ট, এটা হলো জামাটা, ঠিক আছে? হ্যাঁ, গ্লিটার, গ্যারান্টি গ্লিটার নাই, নাই 0% সম্ভাবনা নাই।
আচ্ছা, গ্লিটার কি চলে যাওয়ার সম্ভাবনা আছে?
এই যে সালোয়ারটা, এই যে সালোয়ার প্রিন্ট করে দেখছেন, সালোয়ার আর জামা একবার সেম কাপড়ের।
আর এটা হচ্ছে আপনার সালোয়ার। ভাই মানে একটা জিনিস দেখাইছেন মাশাআল্লাহ, মানে মানে একবারে কলিজা ঠান্ডা করার মতন জিনিস, এত সুন্দর।
জি ভাই, এই যে দেখেন এটার কালারটা দেখেন, এই যে একবারে চারটা কালার দেখছেন, একটা দুইটা তিনটা, এই চারটা, এই চারটা কালার।
এই যে একটা দেখাইছি কালার, আর এখানে আছে তিনটা, এটার মধ্যে কালার চারটা, তারা নিবেন সেট সেট করে নিবেন অবশ্যই।
হ্যাঁ, চারটা কালার। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, দাঁড়ান, এই যে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও একবার এই সপ্তাহ ডিজাইন, লেটেস্ট ডিজাইন, একবার অনেক সুন্দর ডিজাইন দেখছেন,
না অনেক সুন্দর মানে প্রিন্ট গুলো দেখলে মানে অনেক সুন্দর লাগে, এত সুন্দর।
মাশাআল্লাহ। একবারে যেই কোনো মানুষ চয়েস করবে, হয়তোবা কেউ আফসোস করবে যে টাকা নাই নিতে পারলাম না, কিন্তু চয়েস করবে না এরকম লোক নাই, সবাই চয়েস করবে। এই যে দেখেন, এটার আমি ওনাটা দেখাচ্ছি, এই যে, হ্যাঁ, এই যে একটা মাল খুলে গেছে, সমস্যা নাই, আমি তাকে খুলে দেখাবো। এই যে ওড়নাটা ধরেন, বিশাল বড় একটা ওড়না, এই যে দেখছেন একবারে
আমার ভাই পিছনে যেতে হবে না, তো আমি আমার স্ক্রিনে ধরবে না, এত বহর। আপনারা খালি জাস্ট খালি বহরটা দেখেন, আমি মানে পাঁচটা দেখেন এত বহর, আর খালি প্রিন্টার ডিজাইনটা দেখেন, মানে অস্থির অস্থির।
এত বড় একটা ওড়না, একবারে ডিজাইনগুলো দেখবেন
আপনারা ডিজাইন নিলে, এই কাপড়গুলো নিলে আপনাদের ব্যবসা খালি দৌড়াবে ইনশাল্লাহ।
একবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না ইনশাল্লাহ। এই যে দেখেন আপনার জামাটা, এই যে জামাটা খুলে গেছে,
আচ্ছা ভাই একটা খুলে দেখান তো, একটা লম্বা করে তো খুলে গেছে, কাস্টমারকে একটা খুলেই দেখান, আমরা দেখতে চাই।
এই
মানে ওড়না বডি সালোয়ার একবারে পুরোটা খুলে দেখাবেন ইনশাল্লাহ আমাদের।
যে যাক একটু ময়লা ভরু সমস্যা নেই, তারপরে দেখাই
মানে এটা বলে অনেকে বলে এটা বলে শাড়ি। আচ্ছা এই পাশটা ভাইজান আপনি এই পাশটা ধরেন, আপনি এই পাশ ধরেন, আপনি এই পাশ ধরেন, আর এই পাশ ধরুক, দেখি আপনি কতটুকু লম্বা হয়, মানে সালোয়ার ওড়না প্রিন্ট কি রকমের লম্বা হয় এটা আমি দেখাচ্ছি। দেখান
একবারে। মানে এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটা আপনার জামা ওড়না সালোয়ার সেম কাপড়ের। এই যে দেখছেন জামা, হ্যাঁ এটা হলো আপনার জামা, জামা,
এই যে এই পাশে একটু হয়েছে আপনার জামা নাকি, এটা হচ্ছে আপনার জামা। মানে বাংলাদেশে এত মোটা মহিলা নাই, বলে হবে না হবে না, এরকম মোটা মহিলা নাই। আর দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার, যেমন সালা এমন মানে এত সুন্দর সালোয়ার।
আর এটা হলো আপনার সালোয়ার। সালোয়ারটা একবারে পিওর সুতি, এগুলো 2.5 গজের বেশি দেওয়া আছে সালোয়ার, এগুলো
এই যে সালোয়ার কাপড় আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন একবারে চিকুন সুতার মধ্যে 80-80 কাউন্টের যে সুতা 2.5 গজের বেশি দেওয়া আছে।
2.5 গজের চেয়ে বেশি দেওয়া আছে সালোয়ার। এই যে কালারগুলো দেখেন একবার ইউনিক কালার, একটা দুটো তিনটা আর একটা চারটা।
এই যে এটা একটা কালার খুলে দেখাচ্ছি, আর এখানে যে তিনটা, প্রত্যেকটারই পেটি পেটি আছে, তারা লাগবে অবশ্যই বলবেন। আর এইটা একটা ডিজাইন দেখেন
হুম, এই দেখেন ছোটো ফুলের মধ্যে, অনেকে বলে যে ভাই ছোটো ফুলে কিছু ডিজাইন দেখান, এ তাদের জন্য আর কি ছোটো ফুলের মধ্যে যে দেখেন
ভাই, সবগুলো হচ্ছে দানা মরিচ, মানে দাম কম হলো 670 টাকা হলো, মানে আপনারা যদি 1000 টাকা নিয়ে বিক্রি করেন কিংবা এর বেশিও বিক্রি করেন, কাস্টমাররা যারা ব্যবহার করবো ওরা স্যাটিসফাই থাকবে।
কোনো সমস্যা নাই
আর আরো কত টাকা দা কিনছে এটা বড় কথা না, কিন্তু ওরা ব্যবহার করে স্যাটিসফাই থাকবে, এত ভালো।
প্রোডাক্ট।
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার নাকি,
হ্যাঁ এটা সালোয়ারটা, এই যে এটা আমি ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা, এই দেখেন ওড়না
মানে প্রত্যেকটারই মানে এরকম বড় বড় ওড়না হবে, একবারে কিং সাইজ ওড়না, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
একবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, একবারে
আর সালোয়ার গুলো হবে এরকমের বিগ সাইজের মধ্যে 2.5 গজের বেশি সালোয়ার দেওয়া আছে।
2.5 গজের চেয়ে বেশি সালোয়ার, যে 2.5 গজের চেয়ে বেশি সালোয়ার দেওয়া আছে।
আর জামাটা এই প্রিন্ট গুলো অনেকে পছন্দ করে, যারা একটু বয়স্ক আছে, মহিলা 30 ওভার, দুই একটা বাচ্চার মা, ওদের জন্য এইসব প্রিন্ট গুলো অনেক সুন্দর আর চলে, অনেক চলে।
আর আপনার বডি দেওয়া আছে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ বডি দেওয়া আছে। হ্যাঁ অনেক সুন্দর হয়। এই যে কালারগুলো পুরো একবার ইউনিক কালার, এই যে একটা দুটা,
এটার কালার গুলো মানে একবারে ওদের জন্যই। আচ্ছা পরবর্তীতে আমাদের কালকে একটা কাপড় লম্বা করে খুলে দেখাবেন, পুরোটা খুলতে হবে না, খালি আপনি পাশ করে দেখান।
হ্যাঁ আমি
এটার মধ্যে এটা একটা ডিজাইন, আপনাদের ভিডিও স্বল্পতার কারণে এটা ডিজাইন একটা, মানে প্রিন্টটা দেখেন, এরকম ওড়নাগুলো প্রত্যেকটারই 5 হাতের উপরে বেশি হবে, সালোয়ার গুলো একবারে ফ্রি সাইজ, এরকম কালার হবে চারটা করে, প্রত্যেকটার কালার চারটা করে হবে।
এই যে দেখেন, দেখছেন একবার ইউনিক। এই যে চারটা কালার দেখছেন।
আচ্ছা এটার
এই যে দেখেন আরেকটা ডিজাইন ছোটো ফুলের মধ্যে, সবচেয়ে যেগুলো বেশি চলে এই যে ছোটো ফুলের মধ্যে, এই যে একটা কালার, এই যে দুইটা কালার দেওয়া আছে, এই যে তিনটা, মাত্র 670 টাকা।
এইসব প্রিন্ট গুলো অনেক বেশি চলে, দেখা যায় বড় প্রিন্টের এইসব প্রিন্ট গুলো অনেক বেশি চলে। এগুলো রেট মাত্র 670 টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা নিতে চাইলে ওনাদের যোগাযোগ করবেন। এছাড়াও নিত্য নতুন অনেক ডিজাইন অনেক কোয়ালিটি আছে, যাদের লাগবে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। কারণ ভাই যারা ব্যবসা করতে চান অবশ্যই পাইকারি দোকান থেকে নিতে হবে, পাইকারি না নিলে আপনি পাইকারি ব্যবসা করে কখনো লাভবান হতে পারবেন না। পাইকারির মূল মন্ত্র হচ্ছে আপনাকে পাইকারি নিতে হলে কমে কিনতে হবে, আর কমে কিনতে হলে আপনাকে আসতে হবে বাংলাদেশের যেসব বড় বড় পাইকারি দোকান, এইসব দোকান, শেখেরচর বাবুরহাট, ওনার একটা জায়গা four circle cloth store, Shekharchar Baburhat, প্রথম গলি মসজিদ রোড। আপনাদের যাদের পাইকারি লাগবে ওনাদের যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। নিত্য নতুন অনেক ডিজাইন পাবেন, আর ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর